নতুন অনেক ছেলে আছে যারা বিগিনার, তাদের মনে হয় যে আমি এক মাসেই বডি বিল্ডার হয়ে যাব। প্রত্যেককে বলবো আগে ওয়ার্কআউট করার আগে আগে নিজের ডায়েটটাকে ফলো করতে হবে, সে হেলদি হোক বা বিগিনার হোক, যাই হোক না কেন। এখনকার চিন্তা ভাবনা কি মা বাবাদের, যে জিমে যাচ্ছিস আগেই দেখবি 10টা ডিম খেতে বলবে, 1 কেজি চিকেন খেতে বলবে, তারপরে ওই ডাব্বা ডাব্বা পাওয়া যায়, যাই হোক মানে ওটা খেলে নাকি আগেই লিভার কিডনি নষ্ট হয়ে যায়। এটা মানুষের মিথ কিন্তু এটা।
18 বছরের 55 কেজি তুমি তাকে তৈরি করবে, তা তার ডেলি রুটিন কি রাখবে তুমি? যারা নতুন জিমে আসে তাদের মাথায় একটা ধারণাই থাকে যে আমি সাপ্লিমেন্ট ছাড়া বডি হবে না।
সাপ্লিমেন্ট ছাড়া বডি হবে না, বডি
তা সাপ্লিমেন্টটা কখন নেওয়া উচিত? কয়েকদিন আগেও একটা ঘটনা দেখেছি যে জিমে ব্যায়াম করতে গিয়ে মারা গেছে, হার্ট অ্যাটাক করে। হ্যাঁ, এই একটা ধারণা কিন্তু রয়েছে, এইটা একটু ক্লিয়ার করো আমাদের।
দেখো এটা দেখো আমি বলে দিই।
আগের এপিসোডে তোমরা দেখেছো ওর জিম সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, জিমে কীভাবে কী মেশিনারিজ আছে, জিম কোথায় রয়েছে, একদম রানাঘাট স্টেশনের কাছে। সেই এপিসোড তোমরা নিশ্চয়ই দেখেছো, যদি না দেখে থাকো গিয়ে দেখো, লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওর নিচে। আর তোমাকে আজকে বলেছিলাম যখন যে আমরা আসবো তোমার সাথে একটা ইন্টারভিউ সেশন করবো, সেটা চলে এসেছি।
একদম একদম,
তোমাকে welcome করি আমার চ্যানেলে।
thank you, thank you.
Mithun Mishra রয়েছে আমার সাথে, একজন ভালো অ্যাথলিট। কতদিন ধরে তুমি খেলছো আগে সেটা বলো আমাকে।
আমি গেম স্টার্ট করেছি 2020 থেকে, আমার ফার্স্ট গেম, এবং 2020-তে আমি ফার্স্ট সংলাপ নাহার সাথে আমার পরিচয় হয়, এবং 2020-তে আমি ফার্স্ট গেম খেলি, এবং সেটা ছিল আমার আইএফএ ক্লাসিক্স আসামে, ওটা আমার লাইফে ফার্স্ট গেম।
আচ্ছা আচ্ছা, এবার তোমাকে পরপর কিছু কোশ্চেন করি আমি।
একদম
আমাদের অনেক দর্শকরা আছে যারা জানতে চায় অনেক বিষয় বডি বিল্ডিং সম্পর্কে।
একদম একদম একদম।
তা প্রথমে তুমি আমাদের বলো যে তোমার এই বডি বিল্ডিংয়ে আসার মানে মোটিভেশন কে জোগালো, বা কোনো অনেকের সব যেটা হয় কি মানে বিভিন্ন রকম দেখে আসে বা কোনো একটা ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে একটু ব্যায়াম করবো বডি বানাবো এরকম হয় আর কি।
কাউকে দেখে
তা তুমি কি দেখে এসেছিলে?
আমার ছোটোর থেকেই, তখন ছোটোর থেকেই বই দেখতাম, তো সালমান খান, সুনীল শেঠি তখনকার দিনে দেখতাম, তো ন্যাচারালি তখন ভালো লাগতো বডি।
হুম
তারপরে আমাদের এখানে আর একটা জিম আছে আমার বাড়ির পাশে, সেটা হচ্ছে আমাদের বিট্টুদা, তো ওনাকে দেখতাম ব্যায়াম করতে, মাঝে মধ্যে গিয়ে ওনাকে দেখতাম, তো ওনার বডি দেখে আমার এত ভালো লাগে, তো ওনাকে দেখেই আমি আগ্রহ হই যে আমি ওই দাদাটার মতো বডি করবো, বিট্টুদার মতো বডি করবো।
হুম হুম আচ্ছা
তো এই থেকেই ওনাকে দেখার পর থেকে আমার ইচ্ছাটা আরও জাগে যে হ্যাঁ ওনার মতো আমাকে বডি করতে হবে।
হুম
এইভাবেই আস্তে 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 স্টার্ট করি। তো আমি অনেককেই বলেছিলাম যে গেম খেলবো বা কিছু, তো আমি তো আমাকে লাস্ট আমি সংলাপ নাহার সাথে আমার পরিচয় হয়, তো দাদার সাথে পরিচয় হওয়ার পর থেকে আমি গেম স্টার্ট করি।
আচ্ছা, তুমি বিট্টুদার কথা বললে, তা বিট্টুদার মতো বডি করবার মানে করার জন্য তুমি ভেবেছিলে যে চেষ্টা করতে, বিট্টুদার মতো কি বডি হয়ে গেছে নাকি আরো কিছু বাকি আছে, নাকি ছাড়িয়ে গেছো?
শিষ্য কখনো গুরুর কাছে যেতে পারে না, ঠিক আছে, যত ভালোই হোক না কেন, যত বড়ই হই না কেন, শিষ্য কোনোদিন গুরুর জায়গা নিতে পারে না, গুরু গুরুই হয়। কি এটা বাস্তব কথা তো?
একদম।
গুরু গুরুই হয়, তো ওনার জায়গা আমি কোনোদিনই নিতে পারবো না আর নিতে চাইও না, বাট উনি সবসময় আমার আইকন, আইকনই থাকবে।
মনে করো যে একটা নতুন ছেলে যদি তোমার জিমে, যেহেতু আগের এপিসোডে তোমার জিমে নিয়ে আলোচনা করেছিলাম আমরা, নতুন ছেলে যদি তোমার এখানে আসে, তুমি তাকে কীভাবে ট্রেনিং করাবে?
দেখো, প্রথমত যারা নতুন অনেক ছেলে আছে যারা বিগিনার, তো তারা কি করে, প্রথমত দাদা আমি মানে তাদের কী হয়, তাদের মনে হয় যে আমি এক মাসেই বডি বিল্ডার হয়ে যাব, সেই মানে ইগো লিফটিং শুরু করে দেয়, এটা করে। তো এটা করা উচিত না কখনো। তুমি যে তোমার কোচ বা যার গাইডেন্সে তুমি আসছো তাকে ফলো করো আগে, তাকে দেখো, ঠিক আছে, সে তোমাকে অবশ্যই ট্রেন করবে। কিন্তু প্রত্যেককে বলবো আগে ওয়ার্কআউট করার আগে আগে নিজের ডায়েটটাকে ফলো করতে হবে। সে হেলদি হোক বা বিগিনার হোক, যাই হোক না কেন, প্রথম সবার আগে তুমি তোমার ডায়েট ফলো করো। এবং আমি খুব কম বাজেটের মধ্যে কিন্তু আমি যত আমার এখানে তোমার আসে না কেন যারা আমার, আমি খুব কম বাজেটের মধ্যে প্রত্যেককে আমি ডায়েট ফলো করতে বলি। এই না যে জিমে আসা, এখনকার আরেকটা কথা, এখনকার চিন্তাভাবনা কি মা বাবাদের, যে জিমে যাচ্ছিস আগেই দেখবি 10টা ডিম খেতে বলবে, 1 কেজি চিকেন খেতে বলবে, তারপরে ওই ডাব্বা ডাব্বা পাওয়া যায়, যাই হোক মানে ওটা খেলে নাকি আগেই লিভার কিডনি নষ্ট হয়ে যায়, এটা মানুষের মিথ কিন্তু এটা।
হুম।
তো কখনোই এটা না, আমি পুরো ঘরোয়া ডায়েটের মধ্যে দিই এবং একদম কম বাজেটের মধ্যে দিই, যেটা আপনি আর আজকে রোববার, আজকে বন্ধ, অন্য দিন আসলে হয়তো বুঝতে পারতেন, বলবেন হ্যাঁ দাদা একদম নর্মাল, ঠিক আছে, একদম নর্মালি বাজেটের মধ্যে।
আচ্ছা, ধরো কেউ 55 কেজি একজন বডি বিল্ডার তৈরি করবে তুমি, একটা ছেলে আসলো, বাচ্চা ছেলে 17-18 বছরের, 55 কেজি তুমি তাকে তৈরি করবে, তা তার ডেলি রুটিন কি রাখবে তুমি?
হুম হুম হুম। দেখো, সে যদি 55 কেজির হয়, প্রথম কথা তার মাসেল মাস যদি ভালো না থাকে, প্রথম কথা তার মাসেল মাস তাকে ইনক্লুড করতে হবে। তো আমি কি করি, আমি সকালের ব্রেকফাস্টে আগে বলি, যারা আমরা সাধারণত ঘর থেকে বিলং করি, আমি সবার আগে বলি চিড়ে, ছাতু, কলা, সঙ্গে তোমার গুড়, এগুলো ফার্স্ট মিল নাও। মিল নিয়ে দেখো, তুমি মিল নেওয়ার ঘন্টাখানিক পরে তুমি ওয়ার্কআউট করো, ঠিক আছে। এইরকম আমি ঘরোয়া কিছু টিপস দিই, যেগুলোতে তোমার আশা করি 6 মাসের মধ্যে আমি একটা ছেলেকে প্রপার জায়গায় আনতে পারবো।
আচ্ছা, সকালবেলা এটা গেল, এবার দুপুরবেলা তুমি কিরকমভাবে কি?
দুপুরবেলা নর্মাল তুমি বাড়ির লাঞ্চ, সারাদিনে ধরো আমি 3 থেকে 4টে এগ দিই, সারাদিনে 4টে কলা, আর চিকেন যে কম্পালসারি খেতেই হবে এমন কোনো মানে নেই, আর সাপ্লিমেন্ট যে তোমাকে অ্যাড করতে হবে এরকমও কোনো মানে নেই। তুমি ঘরের নর্মাল যেই ডায়েটগুলো বলবো সেগুলো তুমি ফলো করো, তাহলেই হবে।
আচ্ছা
এর মধ্যে তোমার কিছু খাবার দেবো, যেরকম ডিম রয়েছে, ফিশ রয়েছে, তোমার ভাত রয়েছে, রুটি রয়েছে, ছাতু রয়েছে, এই ধরনেরগুলো নর্মাল।
আচ্ছা, এটা গেল ডায়েট। এবার যদি বলি যে এক্সারসাইজ, তাহলে তার কখন এক্সারসাইজ করাবে এবং কতক্ষণ এক্সারসাইজ করাবে, কি কি এক্সারসাইজ করাতে হবে?
এক্সারসাইজ বলতে প্রথম যদি তুমি ফার্স্ট টাইম আসো, তো প্রথমেই তো তোমাকে আমি নিশ্চয়ই 100 কেজি বা 80 কেজি দিয়ে বেঞ্চ প্রেস কখনোই করানো যায় না। তো 15 দিন 20 দিন আমার এখানে ট্রেনার আছে, আমি যখন উনি না থাকে তখন আমি দেখি। তো আমার ট্রেনার টোটালটাই গাইডেন্স সে করে দেয়, তো কীভাবে করবে না করবে সে সব কিছু তাকে তোমাকে দেখিয়ে দেবে, ঠিক আছে, ট্রেনার মারফত। আর যদি প্রপার রেডি যদি কেউ হতে চায়, তো তার জন্য সে ডাইরেক্টলি আমাকে Contact করবে। এবার কীভাবে সে স্টেজে উঠবে না উঠবে সেটা তো সমস্ত কিছু এখানে ক্লিয়ার করা যায় না, সেটা আমার সাথে পার্সোনালি তাকে কথা বলতে হবে।
স্বাভাবিক। হ্যাঁ, তোমার নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে যাও। এর আগের ভিডিও তো তোমরা পেয়ে যাবে, প্রয়োজন হলে আমরা এই ভিডিওতে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে সেখানে Contact করো ওর সাথে।
একদম
হয়ে যাবে, অসুবিধা নেই।
একদম একদম অনলাইন ট্রেনিং।
আর অনলাইন ট্রেনিংও তুমি নিশ্চয়ই করাও, সেই সমস্ত কিছু আলোচনা করে নেবে। আচ্ছা, এবার আমাদের বলো যে মনে করো এটা তো গেল একটা 55 কেজি, এবার কেউ মনে করো খুব হেভি ওয়েট, ধরো 80 কেজি 90 কেজি একটা বাচ্চা ছেলে, স্বাভাবিক হতেই থাকে, হ্যাঁ, তাকে এবার তুমি কীভাবে ট্রেনিং করাবে?
একদম। ট্রেনিং বলতে প্রথমত প্রপার আমি আগেও তোমাকে বললাম, এখনও বললাম, সবার আগে হচ্ছে তোমার ডায়েট। তুমি যতই ভালো ওয়ার্কআউট করো না কেন, তুমি যদি তোমার ডায়েট ঠিক মতো না রাখো, তো তুমি কোনোদিন তোমার গোল তোমার জায়গায় তুমি অ্যাচিভমেন্ট করতে পারবে না। আগে তোমার ডায়েট রাখতে হবে, তারপরে পার্ট বাই পার্ট তোমাকে শিডিউল আমি চেঞ্জ করে দেবো। এক মাস অন্তর, 15 দিন অন্তর অন্তর তোমার শিডিউল, সেটা তোমার বডি ওয়েট ক্যারি করে তোমার কন্ডিশন চেক করে তোমাকে আমি ডায়েট বলবো, সেই অনুযায়ী তোমাকে ফলো করতে হবে।
আচ্ছা, নর্মালি ধরো একটা মোটা একটা ছেলে যার 70-80 কেজি ওয়েট, তাকে একটুখানি স্লিম করবে, ধরো 60-65 কেজিতে আনতে হবে, তাহলে কেমন কি একটা বেসিক কিছু আমাদের যদি, মানে আমাদের অনেক দর্শকরা অনেক অনেক প্রত্যন্ত গ্রামে থাকে, তো ওরা এইগুলো এফোর্ড করতে পারে না, তার জন্য এই কোশ্চেনগুলো করা।
হুম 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 বেসিক বলতে তোমার প্রথম, একদম একদম একদম। যদি নর্মালি ঘরোয়া খাবার আমি যে যাতে যতই হেলদি হোক না কেন, আমার এখানে সন্ধ্যেবেলায় বা তুমি যদি আসো দেখবি অনেক হেলদি হেলদি, দিন 15 হয়েছে আগেই বলবে দাদা আমি অনেকটা স্লিম হয়েছে, এই চ্যালেঞ্জ দিলাম তোমাকে এটা আমি। এবং নর্মালি কী করি আমি সকালবেলা তাদেরকে বলি একদম 30 গ্রাম ওটস, একদম নর্মাল যারা হয় একদম 30 গ্রাম ওটস, সঙ্গে দুটো এগ হোয়াইট, নর্মালি এটা নাও। দুপুরবেলা ভাতের কোয়ান্টিটি তুমি যেখানে অনেক নিতে সেখানে 150 থেকে 200 গ্রাম রাইস, ডাল, সবজি, মাছ, এরকম নর্মালি আমি ডায়েট দেবো, তার বাইরে কিচ্ছু দেবো না। হ্যাঁ, ওয়ার্কআউট সেই লেভেলের হবে। আমার কাছে যদি কেউ আসো ওয়ার্কআউট সেই লেভেলেরই হবে, হয়তো ওয়ার্কআউটের জন্য অনেকে কেউ পালিয়েও যেতে পারে, ছেড়েও চলে যেতে পারে, ঠিক আছে। তো আগে তোমাকে ওয়ার্কআউট এবং ডায়েট এই দুটো যদি তুমি ঠিক মতো রাখতে পারো, তো অবশ্যই তুমি তোমার অ্যাচিভমেন্ট পাবে।
আচ্ছা, এবার অনেকটা বিষয় আছে যেটা হচ্ছে সাপ্লিমেন্ট, যে বিষয়টা সম্পর্কে আমরা অনেক সময় শুনি সাপ্লিমেন্ট, তা সাপ্লিমেন্টটা কখন নেওয়া উচিত?
হ্যাঁ, সাপ্লিমেন্ট প্রথমত
কেন কারণটা আমি বলি, কারণ যারা নতুন জিমে আসে তাদের মাথায় একটা ধারণাই থাকে যে আমি সাপ্লিমেন্ট ছাড়া বডি হবে না,
সাপ্লিমেন্ট ছাড়া বডি হবে না, বডি এটা পুরোটাই ভুল। সাপ্লিমেন্ট ছাড়া, সাপ্লিমেন্ট কখন লাগে দেখো আমি তোমাকে একটা কথা বলি, সাপ্লিমেন্ট অ্যাড করতে হয় কখন? ধরো তুমি একটা মার্কেটিংয়ে কাজ করছো, তুমি সকালবেলায় বেরোচ্ছ, তুমি বাড়ি ঢুকছো কখন? রাত্রেবেলা এসে তুমি আসছো জিমে, তো তুমি সারাদিন কিন্তু তোমার প্রোটিনটা কিচ্ছু নিতে পারলে না, আর বাইরে কিন্তু ওইভাবে কখনো মেনটেন হয় না।
সম্ভব না একদমই।
তো তখন কি করতে হয়, তুমি যে সাপ্লিমেন্ট, এবার ধরো তুমি সাপ্লিমেন্টটা তুমি ক্যারি করলে, তুমি বাইরে ঘুরলে তুমি কিছু পেলে না, তখন তুমি সাপ্লিমেন্টটা তুমি নিলে, প্রোটিনটা তুমি ইনটেক করলে, বাইরে যেটা হবে না। যারা নর্মালি ঘরের খাবার খেতে পারো তো তারা কেন সাপ্লিমেন্ট অ্যাড করবে? তারা সাপ্লিমেন্টের দরকার নেই। হ্যাঁ, দরকার অবশ্যই আছে, এই না যে সাপ্লিমেন্ট নিতেই হবে বা সাপ্লিমেন্ট ছাড়া, মানে সাপ্লিমেন্ট লাগবে কখন? ধরো কেউ 2 মাস, 2.5 মাস, 3 মাস ওয়ার্কআউট করছে, আমি তার দেখে তাকে তখন আমি সাজেস্ট করতে পারবো যে তুমি এই এই সাপ্লিমেন্টগুলো তুমি অ্যাড করো, ঠিক আছে। জিমে আসা মানেই যে সাপ্লিমেন্ট নিতে হবে এটা টোটাল ভুল। তুমি আসবে, দেখবো, আমার ট্রেনার রয়েছে, সে তোমাকে বলে দেবে এবং সে তোমার ফিজিক্স দেখে তোমাকে তারপরে সাজেস্ট করবে তোমার কি লাগবে না লাগবে।
আচ্ছা, আমরা অনেক সময় কয়েকদিন আগেও একটা ঘটনা দেখেছি যে জিমে ব্যায়াম করতে গিয়ে মারা গেছে, হার্ট অ্যাটাক করে। হ্যাঁ, এই একটা ধারণা কিন্তু রয়েছে, এইটা একটু ক্লিয়ার করো আমাদের।
দেখো এটা, দেখো আমি বলে দিই, প্রথম কথা হচ্ছে দেখবি অনেকে ওয়ার্কআউট করে কি করে, ওয়ার্কআউট হয়ে গেল দাদা চলে গেলাম, দেখবে বেরিয়ে যাবে। ওরকম না, তোমার ওয়ার্কআউট হয়েছে, তুমি আধা ঘন্টা 10 মিনিট 15 মিনিট জিমে রেস্ট নাও, রেস্ট নিয়ে তারপরে তুমি যাও। আর প্রথম কথা, তুমি ন্যাচারাল থাকো বা তুমি যেভাবেই তুমি যাই করো না কেন, প্রথম 3 মাস অন্তর অন্তর তুমি তোমার ব্লাডটা টেস্ট করো। ব্লাডের মধ্যে তোমার এলএফটি, কেএফটি, লিপিড, এটা হচ্ছে মাস্ট। আর তোমাকে ধরো আমি তোমার ট্রেনার বা যেই তোমাকে সাজেস্ট করুক, ধরো তোমাকে আর আমি বললাম যে ভাই এটা তুমি ওয়ার্কআউট 4 সেট করো, এবার তুমি আমার কথার উপর বেস করে তুমি 4 সেট করেই যাচ্ছ করেই যাচ্ছ, তুমি কিন্তু আমাকে বলতে পারছো না ভয় যে না স্যার বা ট্রেনার আমাকে 4 সেট করতে বলেছে, আমাকে মারতেই হবে। তোমার শরীরে যদি কোনো সমস্যা আসে তুমি ট্রেনারকে জানাও যে দাদা আমি হাঁপিয়ে গেছি বা দাদা আমার ব্লিডিংয়ের কষ্ট হচ্ছে, মারতে পারছি না, এটা তোমাকে বলতে হবে।
আমি 4 সেট মারতে পারছি না।
এবার তুমি যদি দাদা বলেছে মানেই যে মারতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তো তার সাথে সেইভাবে ট্রেনারকেও তার সাথে মিশতে হবে। তার কি ভেতরে কি প্রবলেম আছে না আছে না জেনে তুমি তাকে ওই ওয়ার্কআউট দিতে পারো না, আগে জানো তারপরে হয়।
অনেক সময় এমনও হয় যে পাশে ছেলেটা মেরে যাচ্ছে, এবার সেটাও দেখে
হ্যাঁ, সেও দেখে তার সাথে একদম একদম সেটা একদম না, ট্রেনারের সাথে আগে তুমি ডিসকাস করো বা তার কি সমস্যা হচ্ছে বা আমার ভেতরে কি প্রবলেম হচ্ছে এটা তোমাকে বলতে হবে। এবার তুমি যদি না বলে করতেই থাকো করতেই থাকো, তো তোমার কিছুদিন আগে তুমি খবরে এসেছিল যে একটা বাচ্চা ছেলেকে দৌড়াচ্ছিল, হার্ট ফেল করে মারা গেছে একটা বাচ্চা ছেলে।
হুম হুম থাকে।
জিমে আসে হেলদি হতে, জিমে আসে আমি হেলদি হবো, সুস্থ থাকবো।
একদম একদম ঠিক।
সবাই কিন্তু বডি বিল্ডার হতেই জিমে আসে না, জিমে আসে আমি সুস্থ থাকবো, আমার ইন্টারনাল অর্গানগুলো ভালো থাকবে, তো সেই মতো ওয়ার্কআউট করতে হবে, বলতে হবে। আর আমার প্রথম কথা, আমার লেডিস ট্রেনারও আলাদা, জেন্টস ট্রেনারও আলাদা, প্লাস নিজেও আমি একজন অ্যাথলিট, তো আমিও নিজেও এখানে সাজেস্ট করি। তো আশা করি আমার জিমে এই ধরনের ঘটনা এখনও পর্যন্ত তো নর্মালি আছে সব।
আচ্ছা, যারা মনে করো একদম গ্রামে থাকে, প্রত্যন্ত গ্রামে, যাদের এই সমস্ত ফেসিলিটিসগুলোও নেই, তাদের জন্য তুমি কি বলবে? যারা যারা চাই যে আমার একটা ভালো একটা ফিজিক হবে, আমি একটু খেলবো, তাদের জন্য কি বলবে তুমি?
তাদের তাদের দেখো, প্রথম কথা, জিমে যদি তারা একদম ঘরোয়া ডায়েট ফলো করে বা ওয়ার্কআউটের জন্য তো তোমাকে একটা জিমে যেতে হবে, তুমি বাড়িতে কখনো ওয়ার্কআউট করে তুমি স্টেজে দাঁড়াতে পারবে না, একদমই না।
এই একটা ধারণা থাকে যে বাড়িতে বসে আমি কম ওয়ার্কআউট করে নেবো,
এগুলো পুরোটাই ভুল, এটা কখনোই সম্ভব না। বাড়িতে ব্যায়াম করে আমি স্টেজে দাঁড়াবো এটা হবে না, কারোর গাইডেন্স তোমাকে নিতেই হবে।
সম্ভব না।
তাহলে তুমি আমাকে বলো, আজকে আমি ওয়ার্কআউট করি প্রায় 15 বছর, আমি 15 বছর টুক ব্যায়াম করি, ধরি ছাড়ি ঠিক আছে, বাট আমি এত বছর তাহলে আমি স্টেজে উঠতে পারলাম না কেন? আমি কিন্তু সংলাপ নাহার সাথে পরিচয় করার পরে তারপরে আমি স্টেজে উঠলাম, তাহলে আমি এতদিন উঠতে পারলাম না কেন? আমার তো প্রপার জিম ছিল, প্রপার ডায়েট ছিল, তাও পারিনি কেন? এইভাবে হয় না। প্রত্যেকটা যেইটাতেই তুমি যাও তোমার গুরু লাগবে, গুরু ছাড়া কখনোই তুমি এই ধরনের অ্যাচিভমেন্ট করতে পারবে না, ঠিক আছে?
এবার তোমার নেক্সট প্ল্যান কি আছে? তুমি তো কম্পিটিশন খেলা শুরু করেছো, এবার নিশ্চয়ই একটা মাইন্ডে তো প্ল্যান করে রেখেছো যে আমি এই এই করতে চাইছি বা এই করবো, তো কি কি প্ল্যান তোমার?
একদম। একদম আমি এখন প্রপারলি আমার অফ সিজন রয়েছে এখন। আমি রিসেন্টলি তুমি শুনেছো আমাদের কামারহাটিতে, না কামারহাটিতে এম ক্লাসিক হলো, ওখানে মেন ফিজিক্সে আমি চ্যাম্পিয়ন হই আর গ্রুপ ফার্স্ট হই।
আমার
আর এর মধ্যে আমার এখন কোনো গেমের পরিকল্পনা নেই। এবার গেম খেলবো হয় 2026 নাহলে 2027। এবার তোমার একটা নদিয়াশ্রী টাইটেল লাগবে আমার, যেটার জন্য আমার মেন এতদিন পরিশ্রমের একটা নদিয়াশ্রী টাইটেল লাগবে। তো এর জন্য দেখি 27-এ লাস্ট গেম করার ইচ্ছা আছে। আগে বালকি হই, যদি প্রপার সেইভাবেই যেতে পারি তবে স্টেজে দাঁড়াবো, নচেত স্টেজে আর দাঁড়াবো না।
আচ্ছা, মানে কত কেজিতে তুমি নামতে চাইছো?
70 থেকে 75,
তুমি নিজেকে বাল্ক করে কত অবধি নিয়ে যাবে এবং 100 প্লাসে নিয়ে যাবে?
100 প্লাস।
মানে আমাদের
এখন ধরো আমার 90, 95-এর মধ্যে হবে, 100 প্লাস হবে, তারপরে 70,
মানে তোমার নিট বডি ওয়েট থাকবে তখন কত, লিন মাসেল কত থাকবে?
একদম 70 থেকে 75।
তার জন্য তুমি এখন কি করছো?
এখন আমি বালকে রয়েছি। এখন
তোমার ডায়েট প্ল্যান একটু যদি আমাদের বলো,
আমার ডায়েট প্ল্যান বলতে আমি এখন অফ সিজনে ধরো একবারে ভেঙে চুরে এত কিছু তো বলা সম্ভব না।
যতটা সম্ভব বলা। হ্যাঁ,
নর্মালি আমার ধরো এখন পার ডে রয়েছে ধরো 800 গ্রাম চিকেন রয়েছে, আর 15 15টা এগ হোয়াইট আছে, কিছু ফ্রুটস আছে, কিছু ড্রাই ফ্রুটস আছে, আর রুটি ভাত নর্মালি, কিছু সাপ্লিমেন্ট রয়েছে।
আচ্ছা, এটা এটা সাপ্লিমেন্টস আছে।
একদম একদম আমার কিছু হোয়ে প্রোটিন আছে, কিছু BCAA আছে, প্রি ওয়ার্কআউট আছে, এগুলো নিয়ে আমি।
আচ্ছা, তুমি ক্রিয়েটিনও তো নিশ্চয়ই ইউজ করো।
না, আমি ক্রিয়েটিনটা কখনোই নিইনি আজ অব্দি, এবং আমাকে আমার গুরুও কখনো আমাকে সাজেস্ট করেনি ক্রিয়েটিনের জন্য।
আচ্ছা, ক্রিয়েটিন নিয়ে একটা অন্যরকম, অনেকে বলে যে ক্রিয়েটিন নেওয়া কোনো ব্যাপার না, অনেকে বলে না ক্রিয়েটিন দরকার নেই, এই ব্যাপারটা একটু কি বলো?
অনেকে না, অনেকে দেখবে অনেকের চিন্তাধারা কি, আমি ক্রিয়েটিন নিলে আমার হয়তো কিডনি খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
এটা কিন্তু দেখবে তুমি আছে ক্রিয়েটিন নিস না, ক্রিয়েটিন নিলেই নয়। তুমি যদি প্রপার ক্রিয়েটিন মনোহাইড্রেট নাও এবং যার আন্ডারে তুমি থাকবে, এই না যে আমি ক্রিয়েটিন নিয়ে নিলাম, আমার ওয়েট 80 কেজি আমি তাও ক্রিয়েটিন খেয়ে যাচ্ছি, এরকম কোনো ব্যাপার নেই। তুমি যার আন্ডারে থাকবে ক্রিয়েটিন তুমি নিতে পারো, ক্রিয়েটিন মনোহাইড্রেট অবশ্যই খুব খুব খুবই ভালো সাপ্লিমেন্ট, কিন্তু সেটা তোমার গুরুর আন্ডারে থেকে তোমাকে
মানে যাই করো না কেন গুরু ছাড়া কোনো উপায় নেই,
একদম একদম তুমি লাগবে। তুমি তুমি বলো না, তুমি পড়াশোনা শিখেছো, তোমার মাস্টার ছাড়া হয় কখনো?
একদম স্বাভাবিক স্বাভাবিক।
কখনোই সম্ভব না, গুরু লাগবে।
আচ্ছা, তুমি তো তোমার ডায়েটটা বললে, এবার তুমি বলো কটা মিল নিচ্ছ এখন?
হুম,
কেন তোমার কাছে এবার একটু আসছি, কটা মিল নিচ্ছ?
একদম। আমি সারাদিনে এখনো পর্যন্ত 8খানা মিল রেখেছি, একদম রাত্রে সকাল থেকে রাত অবধি আমার 7 থেকে, আমার ফার্স্ট মিল হয় সকাল 8:30 থেকে 9টা।
ফার্স্ট মিল কখন হচ্ছে, লাস্ট মিল কখন হচ্ছে? লাস্ট?
আর লাস্ট মিল দেখো, আমি জিম তো যেহেতু আমার জিম রিসেন্টলি ওপেন করেছি, তো জিম ক্লোজ করে তারপরে বাড়ি গিয়ে নিতে নিতে আমার ওই 12টা বেজে যায়, 12টা 12:30, কেন আমাকে টোটাল ক্লোজ করে তারপরে যেতে হয়, তো 12টা 12:30 লাস্ট। আমি ওই সারাদিনে 7 থেকে 8টা মিল।
আচ্ছা, আমি সারাদিনের বাদবাকি মিলগুলোর কথা বলছি না, তুমি শুধু আমাকে বলো সকালে কি নাও আর রাতে 12টার সময় 12:30টার সময় গিয়ে কি নাও।
আর দেখো, আমি সকালবেলা আমি যেরকম আমার স্টুডেন্টকে যা বলি আমি নিজেও তাই অ্যাফোর্ড করি।
সকালবেলা আমি যেরকম রাখি, কখনো যেরকম চিড়ে রাখি, চিড়ে, ছাতু, টক দই, তার সাথে কিছু ড্রাই ফ্রুটস, কিছু নর্মালি ফ্রুটস, এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। আর তারপরে এক স্কুপ হোয়ে প্রোটিন, ব্যাস এটা হচ্ছে আমার ফার্স্ট মিল। আর একদম লাস্ট মিলের মধ্যে আমি কোনো রকম কার্বস রাখি না, 200 gram chicken salad last meal.
এইটা। আর তুমি কতটা গ্যাপে গ্যাপে তুমি মিলগুলো নাও?
2 ঘন্টা পর পর, 1.5 থেকে 2 ঘন্টা একদম।
2 ঘন্টা, 2 ঘন্টা। আচ্ছা, ওয়ার্কআউট সেশন যেহেতু তোমার অফ সিজন বললে এখন, তো ওয়ার্কআউট সেশনে কার্ডিও তো নিশ্চয়ই এখন সেরকমভাবে করে করা হচ্ছে না,
একদম আমার ওয়ার্কআউট না না কার্ডিও না, ওই সকালবেলা 10 to 15 minutes cardio করি, আর ওয়ার্কআউট দুবেলা সকালে, হ্যাঁ দুবেলা একদম দুবেলা কার্ডিও, 15 মিনিট সকালে মর্নিংয়ে কার্ডিও থাকে, আর ওয়েট ট্রেনিং দুবেলা।
দুবেলাই করে, মানে একদম ওয়েট ট্রেনিং।
ধরো সকালে চেস্ট করলাম, তো এখন যেহেতু আমার রিসেন্টলি মাস দুয়েক আগে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো যার জন্য আমি আমার লেগ ওয়ার্কআউট টোটাল অফ ছিল, আমি একদম করতেই পারিনি। তো রিসেন্টলি আমি শুরু করেছি, তো আমার লেগ গ্রো করার জন্য আমি এখন উইকলি দুদিন করে লেগের ওয়ার্কআউট করছি। এবার দেখা যাক কতদূর কী করতে পারি।
যাই হোক, আমাদের এতটা সময় দিলে এবং আমাদের যারা ছোট ছোট ভাইয়েরা আছে তাদেরকে এতটা এইটুখানি তো অন্তত বুঝতে পারবে তারা এই ইন্টারভিউ সেশন থেকে যে কি করতে হবে কি করতে হবে না।
একদম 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 কিন্তু যাই করো না কেন কারোর মানে গাইডেন্স নিয়ে, নিজে কিছু নয়।
একদম একদম একদম, এটা হচ্ছে একদম।
একদম
কেন অনেকে কিন্তু অনেক সময় অনেক কিছু ইউজ করে ফেলে।
তুমি ওই না, তারপরে দেখবে <clears throat> এখন কি হয়, এখন যেমনি তুমি ইউটিউব ফলো করো, ইউটিউব গুগল এগুলো দেখে অনেকে ক্রিয়েটিন খাচ্ছে, এই খাচ্ছে সেই খাচ্ছে, খবরদার না, কারুর গাইডেন্স ছাড়া <clears throat> কখনোই কোনো কিছু ইউজ করা ঠিক না।
অনেক সময় অনেক কিছু ইউজও করে ফেলছে তারা, তারা করার পর কিছু উপায় থাকছে না।
হ্যাঁ একদম, কিন্তু পরবর্তীকালে তাদের প্রবলেম আসছে, তখন দেখা গেল তখন এমন একজন ট্রেনারের কাছে যাচ্ছে, তখন অলরেডি তার প্রবলেম হয়ে গেছে, তখন কিন্তু গিয়ে সেই ট্রেনারটার বদনাম হচ্ছে যে ওর কাছে গিয়ে তোর এই অবস্থা, কিন্তু আগেই কিন্তু সে তার অর্গান খারাপ করে এসেছে।
হুম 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 ড্যামেজ করে গেছে। হ্যাঁ, একদম ঠিক ঠিক।
একদম একদম
যাই হোক, এইগুলো একটুখানি তোমাদের যদি মাথায় থাকে মাথায় রেখো। এবং আর তোমার নাম্বার তো আমাদের দেওয়াই রয়েছে, ইনস্টাগ্রাম আইডিও দেওয়া রয়েছে, সবাই Contact করো, আসো, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ,
তোমাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এতটা সময় দিলে, আমাদের ছোটো ছোটো ভাইদের এতটা বুঝিয়ে দিলে সুন্দর করে।
thank you, thank you, thank you.
আবার দেখা হবে তোমার সাথে কোনো একটা নতুন এপিসোডে। তুমি সবাই ভালো থাকো, আর বন্ধুরা তোমাদের সাথেও দেখা হবে। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।